সামনেই পুজো, আর তার সাথে যদি এরকম একদম মুচমুচে চিকেন ব্যাটার ফ্রাই আর তার সাথে ফিশ ব্যাটার ফ্রাই স্টার্টারে রাখতে পারো, তাহলে কিন্তু সবার মন খুশি। একদম কলকাতার বিয়েবাড়ি স্টাইলের সমস্ত রেসিপি শেয়ার করব, যেটা ভীষণ সহজ। আর কি করে উপরের লেয়ারটা একদম মুচমুচে বানাবে সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে বলে দিই, আজকের ফিশ ব্যাটার ফ্রাই কিন্তু আমি বানাচ্ছি আর মাছ দিয়ে। ভেটকি মাছটা আমাদের এখানে পাওয়া যায় না, তো তোমাদের ওখানে অবশ্যই পাওয়া গেলে ভেটকি মাছের ফিলেও ইউজ করতে পারো। তবে আর মাছ দিয়েও কিন্তু খুব সুন্দর হয়। তো এখানে আর মাছ নিয়েছি 4 পিস পেটি। পেটিগুলোকে মাছ বরাবর এরকম পাতলা পাতলা ফিলে করে কেটে নিতে হবে। যতটা পাতলা করতে পারবে তত এই ফিশ ব্যাটার ফ্রাইটা অবশ্যই খেতে ভালো হয়। তো চেষ্টা করবে একটু পাতলা করে কাটার। আমি দুটো করে ফিলে করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কতটা পাতলা করেছি। আর মাছ দিয়েও কিন্তু খুব সুন্দর ফিশ ব্যাটার ফ্রাই হয়। চিকেনের আমি এখানে ব্রেস্ট পিস নিয়েছি, সেগুলোকেও একদম পাতলা পাতলা করে ফালি মতো করে কেটে নিতে হবে। এগুলোকেও যতটা পাতলা করবে তত ভাজতেও সুবিধা আর খেতেও মুখে দিলে গলে যায়। চিকেনগুলোকে আমি প্রায় 10-12 পিস মতো করেছি, কারণ আমরা দুজনেই চিকেন ব্যাটার ফ্রাই খেতে ভীষণ ভালোবাসি। তো চিকেনটাকে আমাদের একটা প্রসেস করে নিতে হবে। দেখো চিকেনগুলো কতটা পাতলা করে কেটেছি। চিকেনটাকে ভালো মতো করে আরও সফট আর জুসি করার জন্য চিকেনটা এরকম হাতলের সাহায্যে ভালো মতো করে একটু থেতো করে নেবে, তাহলে চিকেনটা আর একটু ফ্ল্যাট হয়ে যাবে। আর চিকেনের মধ্যে জুস বলো বা লেবুর রস বা ম্যারিনেশনটা খুব ভালোভাবে ঢুকে যায়। চিকেন ব্যাটার ফ্রাই বানানোর জন্য আমাদেরকে প্রথমে চিকেন আর মাছ, চিকেনের ব্যাটার ফ্রাই বা মাছের ব্যাটার ফ্রাই যেটাই বানাও না কেন, আমাদেরকে লেবুর রস দিয়ে প্রথমে ম্যারিনেট করে রাখতে হবে। যদি লেবুর রস না দাও তাহলে টক দই আর তার সাথে গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রাখতে পারো। তবে মাছের ক্ষেত্রে শুধুমাত্র লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখে দেবে। তারপর লেবুর রস দিয়ে মাছটাকে ভালো মতো করে ধুয়ে নেবে, যাতে কোনো রকম আষ্টে গন্ধ না থাকে। আর এই ব্যাটার ফ্রাইয়ের মধ্যে পুদিনা পাতা, ধনে পাতার গন্ধটা খুব সুন্দর লাগে, এটা ছাড়া অসম্পূর্ণই বলতে পারো। আদা, রসুন, কাঁচা লঙ্কা ভালো মতো করে জল ছাড়া একটা দরদরা পেস্ট করে নিয়েছি। আর ওইদিকে পুদিনা পাতাটা আমি পেস্ট ইউজ করছি না, পুদিনা পাতাটা কিন্তু একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি ধনে পাতার সাথেই। তো অবশ্যই ফিশ ব্যাটার ফ্রাইতে পুদিনা পাতার ধনে পাতাটা পারলে মেশাবে, খুব ভালো স্বাদ হয়। যদি পুদিনা পাতা নাও পাও, ধনে পাতা তো মেশাতেই হবে। এইবার সেই আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, পুদিনা পাতা বাটা, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ পাতিলেবুর রস দিয়ে ভালো মতো করে ম্যারিনেট করে এটাকে আমরা রেখে দেবো প্রায় ফ্রিজে 2 ঘন্টা। চাইলে আগের দিন রাতেও ম্যারিনেট করে রাখতে পারো। যতক্ষণ ম্যারিনেট করবে তত বেশি স্বাদ হয় আর ততটাই সফট হয়। চিকেনের ক্ষেত্রেও সেম, চিকেনটাকে লেবুর রস, আদা, তার সাথে সরি কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে ভালো মতো করে ম্যারিনেট করে রেখে দেব। এটাকেও আমরা প্রায় ফ্রিজে 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেব, এতে চিকেনটা সফট হয়। ব্যাটার ফ্রাই বানানোর জন্য যে ব্যাটারটা আমাদের বানাতে হবে, যার জন্য এটা খেতে দুর্দান্ত হয়, সেই ব্যাটারের মাপটা তোমাদের বলে দেই। এখানে 2 কাপ ময়দা নিয়েছি, 2 কাপ মানে হাফ কাপ হাফ কাপ করে, তো 1 কাপ ফুল ময়দা নিয়েছি। আর তার সাথে 3/4 কাপ আমি কর্নফ্লাওয়ার গুঁড়ো নিয়েছি বা অ্যালারুট পাউডার নিতে হবে। তার সাথে হাফ কাপের থেকে একটু কম সাদা তেল, 2 চামচের বড় চামচ বাটার, হাফ চামচ বেকিং পাউডার আর 3টে ডিম। ব্যাস, এটা আমি যতটা করেছি আর কি চিকেন আর ফিশ, সেটা মিলে আমার জন্য পারফেক্ট ব্যাটার হয়েছিল, এর থেকে বেশি লাগে না। তোমরা একটু মাপটা বুঝে শুনে দেবে। এই মাপের জন্যই কিন্তু উপরের লেয়ারটা মচমচে হয়, তবে চেষ্টা করবে ডিমটা বেশি দেওয়ার, তাহলে মচমচে ভাব আর খাস্তা ভাবটা বেশি আসে। অল্প অল্প করে জল দিয়ে ভালো মতো করে ময়দাটাকে, মানে ভালো করে ময়দাটাকে মেখে নেবে আর কি, যাতে একটা ফ্যাট মতো চলে আসে। আর এটাকে প্রায় 5 মিনিট মতো ভালো মতো করে হাত দিয়ে ফেটিয়ে নেবে। খুব বেশি পাতলা করবে না, দেখে বুঝতে পারছো আমি কতটা ঘন রেখেছি। পাতলা করলে কিন্তু মানে টলটলে হয়ে যাবে, ভালো মতো ফুলবে না, সেজন্য ঘন আর পাতলা দুটো মিশ্রণের মাঝামাঝি রাখবে। তো সাধারণত বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়িতে একবার ভেজে নেওয়ার পর আবার পরে আরেকবার ভেজে গরম গরম পরিবেশন করে। আমি যেহেতু একবারেই ভাজবো আর একসাথেই মানে দুটো ভাজবো আর গরম গরমই খাবো, সেজন্য একবারেই ভেজেছিলাম। তোমরা চাইলে একবার ভাজার পর কিছুক্ষণ বাদে ঠান্ডা হওয়ার পর আবার পরে গরম করে ভাজতে পারো। চিকেনের পিসগুলোকে এরকম ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে সুন্দর ছাঁকা তেলে ভেজে নেবে। দেখবে প্রতিটা মানে লেয়ার এত সুন্দর ফুলবে আর এত সুন্দর মুচমুচে হবে না, আমার এখনই কথা বলতে বলতে জিভ দিয়ে জল আসছে। আমাদের দুজনেরই চিকেনের যে কোনো রেসিপি খুব পছন্দ। আমি রান্না করতে করতেই 2-3টে এমনি হাফ পিস করে ফেলেছি, এত টেস্টি লাগছিল খেতে। তো অবশ্যই এই চিকেন ব্যাটার ফ্রাই আর ফিশ ব্যাটার ফ্রাইটা বানাবে। আর ফিশ ব্যাটার ফ্রাইয়ের ক্ষেত্রে আরেকটা কথা জানো, যতটা সুন্দর ম্যারিনেট করে রাখবে না, মাছটা তত সুন্দর মুখে দিলে গলে যায়। চিকেনের ক্ষেত্রেও সেম, দেখেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। চিকেনের লেয়ারগুলোও কিন্তু সুন্দর বোঝা যাচ্ছে। এবার মাছটাও সুন্দর ম্যারিনেট হয়ে গেছে, মাছটাকেও আমরা সেই সেম ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। আমি কিন্তু চাইলেই আলাদা ব্যাটার করতে পারতাম, তবে তোমাদের সুবিধার জন্য একই ব্যাটারেই দুটো ভেজে দেখাচ্ছি। ভীষণ মুচমুচে হবে আর ভেতরটা হবে একদম সফট। তো আমার দুটো রেসিপি ভাজা হয়ে গেছে। মাছটা একটু মোটা কাটা হয়েছিল, তোমরা যতটা পাতলা করবে ততটা করে কেটে নিতে পারো। আর কালারটা দেখো কতটা সুন্দর এসেছে।
ঠান্ডা হলেও কিন্তু এগুলো মচমচেই থাকে। সামান্য এই কাসুন্দি আর কাঁচা পেঁয়াজ দিয়ে সার্ভ করেছি। চিকেনের শব্দ শুনেই বুঝতে পারছো কতটা সফট আর জুসি হয়েছে ভেতরটা, আর উপরটা কতটা মচমচে। মাছটা ভেতরে গলে গেছে প্রায়, এতটাই সফট ছিল। আর মাছটা টাটকা পেয়েছিলাম তো দারুণ লাগছিল খেতে। তো অবশ্যই একবার বানিও আর জানিও কেমন লাগলো। পুজো স্পেশাল এই স্টার্টারগুলো টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করে ভালো লাগছে।